আসসালামু আলাইকুম। চরের জংগলে মধুর বাসা সংগ্রহ করতে গিয়ে যে আমরা এত বড় একটা বিপদের মুখোমুখি হবো আমরা তা কল্পনা করতে পারিনি। বিষয়টা আপনাদেরকে প্রথম থেকে বলি। এর আগের ভিডিওটা যারা আপনারা দেখছেন তারা হয়তো জানেন, আমরা বলছিলাম যে আমাদের চরে যাওয়ার মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমাদের খামারে কিছু নতুন অতিথি আসছে, মানে যে ছাগলগুলো কেনা হয়েছে ওগুলোর জন্য ঘাস কাটার জন্য। তো সেই প্রেক্ষিতে আমাদের ঘাসগুলো কাটার পরবর্তী বিষয়টা ছিল যে চরের কিছু জায়গা এক্সপ্লোর করা, মানে যেহেতু এখন শীতের সিজন প্লাস সরিষা ফুল আছে, এখানে মধুর বাসাটা পাওয়া যায় মানে চরের জঙ্গলে। তো চরের জঙ্গলে যাওয়ার আগে আমাদের পার্শ্ববর্তী চরে যে বিলটা আছে এখানে আসছিলাম সারস পাখি দেখার জন্য। মূলত এই সিজনে সারস পাখি এখানে মাইগ্রেশনের জন্য আসে, আর এগুলো দেখতে অনেক আসলে অনেকটা ভালো লাগছিল। তো যার কারণে প্রথমে আমরা এটা দেখার পরে বললাম যে চল তাহলে আমরা এখন জঙ্গলের মাঝখানে যাই, দেখা যাক ওখানে আমরা কোনো ধরনের মধুর বাসা পাই কিনা। আপনাদের একটা বিষয় বলে রাখি, মানে এই জঙ্গলে যে মধুগুলা পাওয়া যায় মানে এটা একদমই অর্গানিক, তো সেই প্রেক্ষিতে এটার চাহিদা অনেক বেশি। তো আমরা ভাবলাম যদি একটা মধুর বাসা খুঁজে পাই তাহলে আমরা সেটা মহুয়াল দিয়ে কাটিয়ে নেবো ইনশাল্লাহ। আর এখানে হয়েছে যত ঝামেলা, ঝামেলাটা কারণ এই জঙ্গলটা আমাদের নানা দাদার আমলের, মানে অনেক পুরাতন জঙ্গল এবং বর্ষার সিজনে কোনো ধরনের পানি ওঠে না এদিকে, যার কারণে দেখা যায় কি এখানে সাপ এবং অন্যান্য জিনিসের ভয় আছে। তো এই প্রেক্ষিতে বলতে গেলে আমরা যথেষ্ট সচেতন ছিলাম যে সাপ এবং শিয়াল থেকে বেঁচে থাকার জন্য। তো আমাদের জঙ্গলে ঢুকতে আর বেশি সময় না, মানে পাঁচ থেকে সাত মিনিটের মাঝে আমরা এদিক ওদিক দেখাশোনা করছিলাম যে দেখা যাক একটা বাসা পাই কিনা। তো আর ঝামেলাটা হয়েছে মানে এই মেইন রাস্তাটায়, মানে এই রাস্তাটা পার হওয়ার সময় আমরা এক বড় ধরনের বিপদের মুখোমুখি হয়েছিলাম। যেহেতু এখানে মানুষের কোনো হাঁটা চলাচল নেই, তো আপনাকে রাস্তা নিজে বানিয়ে নিতে হবে। তো প্রথমে আমি ছিলাম, তো ভাবলাম যে আমি যেহেতু এখান থেকে প্রথমে পার হয়ে যাই এবং পরবর্তীতে ওরা আসবে। তো আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে পার হওয়ার পরে যে আমার ফ্রেন্ডগুলো ছিল ওরা আসার সময় মানে কাউসার নামে আমার যে ফ্রেন্ডটা আছে ওর পায়ের নিচে নাকি একটা সাপ ছিল। তো এটা ইভেন অন্তর খেয়াল করছে, তো দেখতে পাচ্ছে যে এখানে একটা সাপ ছিল। তো সে প্রেক্ষিতে আমরা সবাই অনেক আতঙ্কিত হয়ে গেছিলাম যে এখানে সাপের ভয় প্রথম থেকেই ছিল, তারপরে অন্তর আবার সাপ দেখছে, তো আমরা অনেক ভয় পেয়েছিলাম। তো অন্তর কসম নিয়ে বলছিল যে না সে সত্যি সাপ দেখছে। তারপরে আমরা ওখানে আর ছিলাম না, তো যার কারণে ওখান থেকে বের হয়ে আসলাম। আহ মধুর বাসা আমরা কোনো খোঁজ পাইনি। তো দেখা যাক এখান থেকে আমরা মধুর বদলে অন্য কিছু পাই কিনা। তো এখানে মধুর বদলে আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে বড়ই। মানে এখানে পর্যাপ্ত পরিমাণ বড়ই গাছ আছে, এগুলো আবার জঙ্গলের মাঝখানে না, এগুলো আছে আপনার ক্ষেতের আশেপাশে। তো আমরা দেখলাম যে কিছু বড়ই পাওয়া যায় নাকি আমাদের খাওয়ার জন্য। তো যেহেতু চরে আসছি তো দেখা যাক ফ্রিতে কিছু পাইলেও তো ভালো, আলহামদুলিল্লাহ। তো এখানে বড়ই পাড়তে গিয়ে দেখি আবার গাছের বার পটল গাছ হয়েছে। তো পটল মানে একদম পেকে গেছে, যদিও পটল এগুলো খাওয়া যাবে না। তো যাই হোক, আল্লাহ তাআলার সৃষ্টি মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগছিল। তো আমরা পরবর্তীতে কিছু বড়ই পারছিলাম, বড়ই পেরে আমরা খেয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ এগুলা মোটামুটি ভালোই মিষ্টি আছে। এবং এখান থেকে বড়ই পাড়ার জন্য একটা <laughs> কাহিনী হয়েছে, মানে আমার ফ্রেন্ডকে কাঁধে উঠাইছে বড়ই পাড়ার জন্য। তো আমরা যে সময় বড়িগুলা পারছিলাম তো ওখানকার কিছু স্থানীয় লোক ছিল পাশে, তো তারা বললো এই বিষয়ে যে চরের বেশি জায়গাটা ভালো না, তো আমাদের এই বিষয়ে তারা সতর্ক করছে এবং কিছু ভূতাত্ত্বিক কাহিনী বলছে। তো আজকে এগুলো না বলে আপনারা যদি শুনতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আপনি চাইলে আমাদের ছোট্ট পরিসরে শুরু করা খামারের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।